রাষ্ট্র সংস্কার বা দেশের সংস্কার করার যে প্রস্তাবনাগুলো দিয়েছে সেগুলোতে BNP র এত সমস্যা কেন? আরেকটা, যাতে আওয়ামী লীগের মতো স্বৈরশাসক তৈরি হতে না পারে এর জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার বেশ কয়েকটা কমিশন গঠন করেছে এবং সেখান থেকে বেশ কিছু সংস্কার প্রস্তাবনা দেওয়া হয়েছে। সেই সংস্কার প্রস্তাবনার বড় একটা বিষয় ছিল যে কোনো একটা ব্যক্তি তার জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, সেটা একাধারে দুবার হোক অথবা গ্যাপ দিয়ে হোক, সে দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। কিন্তু এই ইস্যুতে BNP ভেটো দিয়েছে। এই ইস্যুটাকে BNP কোনোভাবেই মানতে রাজি না এবং এটা বললেই, বিভিন্ন টকশোতে কোনো নেতাকর্মীকে প্রশ্ন করলেই তাদের ভিতরে হেঁচকি উঠে, তাদের ভিতরে তোতলামি শুরু হয়ে যায়। কিন্তু কেন? এই যে সংস্কার প্রস্তাবনাটা দেয়া হয়েছিল, এটা দেয়া হয়েছে কিন্তু খুব ভালো একটা কারণে এবং সাধারণ জনগণও মনে করে কোনো একটা ব্যক্তি মানুষ দুবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার প্রয়োজন নেই। এখন এই ক্ষেত্রে সকল রাজনৈতিক দল ঐক্যমত্যে পৌঁছালেও, সকল রাজনৈতিক দল ইনক্লুডিং নতুন রাজনৈতিক দল যেটা এসেছে NCP, সবাই রাজি হলেও BNP রাজি হচ্ছে না। এর কারণ কিন্তু সাধারণ জনগণ আমরা খুব ভালোভাবে বুঝতে পারি। bangladesh এ দুটা পরিবারতন্ত্র রয়েছে, একটা হচ্ছে পালিয়ে যাওয়া স্বৈরশাসক আওয়ামী লীগের পরিবারতন্ত্র বা শেখ পরিবারের পরিবারতন্ত্র, আর আরেকটা হচ্ছে BNP বা জিয়ার পরিবারতন্ত্র। এখন আমরা যখন নতুন bangladesh এ এই পরিবারতন্ত্র থেকে বের হওয়ার চিন্তা করছি এবং চিন্তা করছি যাতে নতুন নতুন লিডার আসে, নতুন নতুন লিডার তৈরি হয়, সেই সময়ে এই BNP এই স্কুলের প্রবলেমেটিক চাইল্ডের মতো এই ইস্যুতে আঁকড়ে ধরে বসে আছে। এবং এই ইস্যুতে আঁকড়ে ধরে বসে থাকা কিন্তু সহজেই মানুষ বুঝতে পারছে যে তারাও চায় যে এই জিয়া পরিবার থেকে তারেক জিয়া বা যে কেউ বারবার প্রধানমন্ত্রী হোক, তারা তাদের দলের নেতৃত্বে কোনো রকম পরিবর্তন চায় না। এবং এই যে ভেটোটা দিয়েছে, এই ভেটো থেকে কিন্তু খুব স্পষ্টভাবে প্রমাণিত হয় যে তারা তাদের লিডারশিপের ক্ষেত্রে কোনো রকম পরিবারতন্ত্র ছাড়া নতুন লিডারকে জায়গা দিতে চায় না। এখন এই চাওয়াটা দলের নেতাকর্মীর কি যৌক্তিক চাওয়া নাকি ভয় থেকে চাওয়া, সেটা কিন্তু একটা প্রশ্নের বিষয়। কিন্তু BNP কিন্তু ইনিয়ে বিনিয়ে এই কথাটাকে এড়িয়ে গিয়ে প্রস্তাবনা দিচ্ছে যে কন্টিনিউয়াস দুবারের বেশি কেউ যাতে প্রধানমন্ত্রী হতে না পারে। কিন্তু ওই যে প্রস্তাবনার মূল জায়গা যে একটা ব্যক্তি মানুষ তার সারা জীবনে দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, সেটাকে তারা স্কিপ করে যাচ্ছে। কিন্তু এটা স্কিপ করতে দেয়া যাবে না, আগামীর bangladesh এর জন্য এটা রাখতে হবে, এটা থাকা প্রয়োজন। যদি দরকার পড়ে সংস্কার কমিশন যারা রয়েছে, আলী রিয়াজের নেতৃত্বে যে সংস্কার কমিশন হয়েছে, তারা দরকার পড়লে একটা গণভোট করুক, কিন্তু এই পরিবারতন্ত্র থেকে বের হওয়া দরকার, এই ব্যাপারটা এস্টাবলিশ করা দরকার। তাহলেই কেবল BNP তে তারেক জিয়ার পরে নতুন একটা নেতৃত্বের ধারা তৈরি হবে, সেটা BNP'র জন্য ভালো হবে, সেটা bangladesh এর জন্য ভালো হবে। হয়তো বা 20-30 বছর পরে গিয়ে দেখা যাবে যে BNP তে এই পরিবারতন্ত্র থেকে বের হয়ে নতুন নতুন লিডার চলে এসেছে। অনেক নেতাই হয়তোবা চায় যে তারা একদিন প্রধানমন্ত্রী হবে, কিন্তু এই যে ফ্যামিলি স্ট্রাকচার, এই কারণে কিন্তু কেউ হতে পারে না। শেখ হাসিনা যেমন কুক্ষিগত করতে চেয়েছিল যে শেখ হাসিনা বা তার ফ্যামিলির লোকজন ছাড়া কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, ঠিক একই রকম ভাবে BNP কিন্তু এই জায়গাতে ভেটো দিয়ে রাখছে। বাট এটা পরিবর্তন হওয়া দরকার। এই ইনিয়ে বিনিয়ে কথা বাদ দিয়ে সরাসরি একজন মানুষের দুবারের বেশি, ৫, ৫, ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী হওয়ার প্রয়োজন নেই। কেউ যদি তার জীবদ্দশায় ভালো কিছু করতে চায় দেশের জন্য, ১০ বছর যথেষ্ট। এছাড়াও সে দলের প্রধান হিসেবে বা অন্য কোনো পদ নিয়ে সে দলকে সার্ভ করতে পারে। এবং এই যে গণতান্ত্রিক ধারা, সেটা শুধু দেশে না, সেটা দলের ভিতরেও প্র্যাকটিস প্রয়োজন। এবং এই জন্যেই প্রয়োজন হচ্ছে এই জায়গাতে সকলের ঐক্যমত্য। এবং এই জায়গাতে আমি বলবো, BNP যদি এককভাবে নাও চায়, সকল রাজনৈতিক দল চাইলে এটা কিন্তু পরিবর্তন হতে পারে। সাধারণ জনগণ এই পরিবর্তনটা চায়। সাধারণ জনগণ শুধুমাত্র একটা ফ্যামিলির কাছে ক্ষমতা বা দল কুক্ষিগত থাকবে সেটা কিন্তু চায় না। যদিও ব্যক্তিগতভাবে BNP কে বর্তমান সময়ে ক্ষমতার জন্য সবচেয়ে বড় দাবিদার হিসেবে আমি মনে করি, এবং আমি মনে করি TariqueRahman যথেষ্ট পরিমাণ যোগ্য এবং ক্যাপাবল একজন পার্সন বর্তমানে এই দলটা এবং এই দেশের হাল ধরার জন্য। কিন্তু তাই বলে তার কাছে আমি সারা জীবন ক্ষমতা দিতে রাজি না। একটা কালচার, একটা রুলস থাকা উচিত, সেটা যত ভালো মানুষই হোক তাকে ইমিউনিটি দিয়ে ছেড়ে দেওয়া উচিত না। ডক্টর ইউনূসের ক্ষেত্রেও সেম, যে কোনো ভালো মানুষের জন্যই সেম। যদি একটা ভালো মানুষ হয় সে 10 বছর অনেক কিছু করতে পারবে দেশের জন্য। সো এই যে সংস্কার ইস্যুতে দুবারের বেশি প্রধানমন্ত্রী নয় উঠলেই যে BNP'র ভিতরে হেঁচকি ওঠা, এটা বন্ধ হওয়া উচিত। এবং তাদের কাছে আসলে কোনো সদুত্তর নেই। তারা ইনিয়ে বিনিয়ে শেখ হাসিনা বা আওয়ামী লীগ যেরকম কথায় কথায় একাত্তরে চলে যেত, রাজাকারে চলে যেত, এরকম কিন্তু BNP এর সদুত্তর দিতে না পেরে বিভিন্ন রকম উলটপালট কথা বলছে। বাট এই জিনিসটা একটা ভালো প্রস্তাবনা এই সংস্কার কমিশনের, যার জন্য আমি ধন্যবাদ জানাই আলী রিয়াজ সহ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা এই দায়িত্বে রয়েছে, এই কমিশনগুলোর দায়িত্বে রয়েছে। যদিও দেখা যাচ্ছে যে BNP বিভিন্নভাবে এদেরকে সমালোচিত করার চেষ্টা করছে, BNP সমালোচিত করার চেষ্টা করছে ছাত্রদের নতুন দলকে, BNP সমালোচিত করার চেষ্টা করছে জামাতকেও। আগামী নির্বাচনে কিন্তু বড় একটা কৌশলগত স্ট্র্যাটেজিক জোট দেখা যেতে পারে। BNP কিন্তু হেফাজতের দিকে যাচ্ছে এবং যেহেতু আওয়ামী লীগ নেই, BNP'র আগামী দিনের রাজনীতিতে জামাতকে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি হিসেবে স্টাবলিশ করে রাজনীতি করার একটা টেন্ডেন্সি কিন্তু পাওয়া যাচ্ছে। বাট পলিটিক্সে শেষ কথা বলে কিছু নেই, নির্বাচনের আগে কি হয় বলা যাচ্ছে না। বাট বর্তমানে বোঝা যাচ্ছে যে jamaat হয়তোবা নির্বাচনের আগে একটা জোট করতে পারে, সেই জোটে কারা কারা আসবে জানি না, বাট NCPও একটা জোটের কিন্তু হিন্টস দিয়ে রেখেছে, দিয়ে যাচ্ছে। সো এই যে পলিটিক্যাল জোটগুলো হবে ক্ষমতায় যাওয়ার জন্য, সেটা নির্বাচনের আগে আগে বোঝা যাবে। যখন নির্বাচন ঘনিয়ে আসবে তখন আসলে এই প্রসেসগুলো বোঝা যাবে। বাট বর্তমানে কিন্তু এটা বোঝা যাচ্ছে BNP হেফাজতের সাথে এক ধরনের ট্যাগ টিম করার চেষ্টা করছে। আর বেশ কিছু সংস্কার ইস্যু নিয়েই হয়তোবা ইস্যু তৈরি করবে বিভিন্ন রাজনৈতিক দল বা মূলত প্রধানতম দল যে BNP, তারা সকল সংস্কারের প্রস্তাবনা মানতে রাজি, আইন বিচার বিভাগের সংস্কারের প্রস্তাবনা মানতে রাজি, কিন্তু সংবিধান সংস্কার বা এই যে প্রধানমন্ত্রী বা ক্ষমতার যে ভারসাম্যর জন্য যে সংস্কারগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা মানতে রাজি না। তারা সেগুলোর জন্য একটা অজুহাত দাঁড় করাচ্ছে যে গণতান্ত্রিক সরকার করবে। বাট আমরা সকলেই জানি এই সংস্কারগুলো এখন না করলে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে সেগুলো তারা করতে চাবে না, যেগুলা কিনা তাদের সুবিধার বিপক্ষে যাবে। সো এই সংস্কারগুলো অবশ্যই করা দরকার।
এই ইউনূস সাহেব থাকতে থাকতেই করা দরকার, এই সময়ের ভিতরেই করা দরকার। তার জন্য যদি ডিসেম্বর থেকে নির্বাচন মার্চ, এপ্রিল, মে, জুনেও যায় তাতেও সমস্যা নেই। সাধারণ জনগণ মানতে রাজি আছে, সাধারণ জনগণ যথেষ্ট পরিমাণ স্বস্তিতে রয়েছে। এই পরিবর্তনটা হোক, এই পরিবর্তনটা দেশের জন্য মঙ্গল বয়েই আনবে।